আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। 2024 সালে বর্তমানে যদি কেউ আপনারা সৌদি আরব বা মিডল ইস্টের কান্ট্রিতে ভিসা দেখে আসেন, যে আমেল আইডি বা আমেল মঞ্জিল এরকম কোনো ভিসা দেখে আসেন, তাহলে আপনি বোকামি করলেন। কারণ বর্তমানে এই দেশে বাংলাদেশের মতো দালালি চলতেছে। আপনি যদি কোনো ভিসা দেখে আসেন, মনে করুন এখানে আপনি আমেল মঞ্জিল হোক আর আমেল আইডি হোক, যে কোনো ভিসা এসে আপনি টানাদল হইতে পারবেন, অনেক কিছু হইতে পারবেন, কিন্তু টাকার দরকার। আপনি যদি টাকা থাকে ভালো সুযোগ সুবিধা গ্রহণ করতে পারবেন, ভালো এই কোম্পানি থেকে অন্য কোম্পানিতে যাইতে পারবেন। বর্তমানে সৌদি আরবের কোম্পানিগুলো টাকা খাইতেছে, আপনি টাকার বিনিময়ে আপনি টানা জল দিয়ে দিতেছে, ভালো জায়গায় আপনার কাজ আপনি খুঁজে নিতে পারবেন। কিন্তু আপনি যদি ভাবেন যে 2024 সালে আপনি ভিসা দেখে আসবেন, আমেল আইডি বা আমেল মঞ্জিল ইত্যাদি এসব কোনো ভিসা দেখে আসবেন, তাইলে আপনি বোকামি করলেন। আপনি সর্বপ্রথম দেখতে হইব কাজ, আপনার কাজ কি এবং কি কাজ করবেন, বেতন কত, কি আসে বিষয়, এগুলা দেখে আপনি আসতে হইব। নাম্বার 2, আপনার পরিবেশ, আপনার কি সুযোগ সুবিধা দিবে, আপনি এখানে আসার পরে কি সুযোগ সুবিধা দিবে, এগুলা দেখে আসতে হবে। নাম্বার 3 হইলো আপনি যে জায়গাটাতে আসবেন, ওরা আসার পরে ছুটি বছরে কয়বার দিব বা 2 বছর পরে কয়বার ছুটি যাওয়া আসা যাওয়ার টিকিট কার কি আসে এগুলা দেখে আসবেন, প্লাস বেতন দেখে আসবেন। বর্তমানে সৌদি আরবে আপনার যে কোনো বিষয়তে মানুষ এখানে ট্যুরিস্ট ভিসা দিয়ে আইসো সে কাফালা হইয়া যায়, মানে নানান ভাবে নানান চক্রান্ত চলে। সৌদি আরবে এখন বর্তমানে দালালের মতো এক ধরনের চক্রান্ত চলতেছে এবং অলরেডি চলে। আমাদের দেশেরও অনেক মানুষ ব্যবসা এগুলো নিয়ে এখন ব্যবসা প্রতিষ্ঠান খুলে নিচ্ছে। তো 2024 সালে আপনি যদি ভিসা দেখে আসেন কাজে, তাহলে আপনি বোকামি করলেন। আপনারা সর্বপ্রথম দেখবেন বেতন কত, কত ঘন্টা ডিউটি, তারপরে স্যালারি কেমন, তারপরে আপনি সুযোগ সুবিধা কি দিব, আপনি এখানে থাকা খাওয়ার সুযোগ সুবিধা কি দিব, কত ঘন্টা ডিউটি করতে হইব, প্লাস আপনি দেশে আসা যাওয়া কয় বছর পর পর আপনার ছুটির টিকিট কি কোম্পানি দিব না কি সুযোগ সুবিধা দিব, এগুলা দেখা অবস্থান দেখা খোঁজ খবর নিয়ে তারপরে আসতে পারে। কিন্তু কখনো ভিসা দেখা সৌদি আরবে এখন 5 লাখ 4 লাখ 6 লাখ টাকা দিয়ে আপনি আসবেন না। তো এই হলো আমার বার্তা। তো আজকের জন্য এখানে বিদায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।